কিন্তু ছিল একই আত্মা। কিন্তু আমার এই কলিতে এসে বাবা আজ গৌর হরি আর ভিন্ন দেহ নয়, এবার দুই দেহ এক দেহ হয়ে এই যে মহাজন পদের প্রথমেই লিখেছে হেমশয় অতি গোড়া, হেম অর্থাৎ স্বর্ণ সোনা, হেমশয় অতি গোড়া। এই যে স্বর্ণের সাথে সোনার সাথে যে আমার মহাজন তুলনা করেছে বাবা, এই যে জাগতিক জগতে তোমরা যে সোনাগুলো পরো, যদি কাউকে বলা হয় নতুন বউ বিয়ে হয়ে গেছে, ও বৌমা বৌমা একটু গলায় একটু তুলসীর মালা দাও বৌমা, হ্যাঁ তুলসীর মালা গলায় দিব, আর দুই দিন পর পাড়া বেদি বসে বলবে সাধানি হয়েছে, আমি পড়তে পারবো না, তুমি যাই বলো মা। এমন বৌমা নাই বাবা, নেই নাই। আর যদি একটু বলা হয় বৌমা ওই যে তোমার নির তোমার বাবার বাড়ি থেকে দশ বারো ভরি একটা গহনা দানে দিয়েছিল স্বর্ণের, ওটা কোথায় রেখেছো বৌমা? এই কহা মাত্র ও ওটা আলমারি খুলে দেখবে গলার ভিতর দিয়ে ভেল ভেল করে ঘুরে বেড়াবে। রাত্রি দশটার পর বাড়ায়ও মা, মজা বুঝবা। আর এই যে বাবা যারা ছেলে মানুষ গলায় তুলসীর মালা দিতে বললে গলায় তুলসীর মালা কেউ ধারণ করো না, ওই স্বর্ণের মালা গলায় ধারণ করো। গলায় তুলসীর মালা দিলে করে কি আইছে যদি কেউ দেখতে পায়। আর যদি বাবা সোনার মালা যদি গলা দেওয়া হয়, দেখাতে হবে না সোনার মালা। দর্জিকে গিয়ে বলে, ও দর্জি দাদা আমার যা করবা তাই করো, সব দিকে মাপ ঠিক আছে ডানে বায়ে, কিন্তু আমার বুকের কাছে ওই চারটার জায়গা তিনটে বোতাম দিও, কেননা সোনার চেন আছে তো, তার তো একটা প্রেস্টিজের ব্যাপার তো। সেই সোনা কি এই সোনা বাবা? ও মায়েরা, সেই সোনা কি এই সোনা? সেই সোনা এই সোনা নয়। এই সোনার খাদ আছে বাবা, এই সোনার অহংকার আছে। আর আমার গৌর সোনা যেজন অঙ্গে ধারণ করতে পারে বাবা, তার জীবনে কোনোদিন সেই সোনার কোনোদিন ক্ষয় নেই বাবা। যতই পরে ততই চলে, ওর কোনো কলঙ্ক নেই। তাই এই যে প্রীতি মূরতি বাবা, এই যে রাধা কৃষ্ণ আগে ছিল ভিন্ন দেহ, এবার দুই দেহ এক দেহ, এখানেই তত্ত্ব আছে বাবা। এই জন্য শিক্ষা মন্ত্র না নিলে বাবা এগুলা কীর্তনের কিছুই বোঝা যায় না।
শিক্ষার মন্ত্র না নিলে কীর্তনের কিছুই, এগুলা কিছুই বোঝা যায় না। এই এই জন্য শিক্ষা মন্ত্র নিতে হয় বাবা। কেন? এই জিনিসগুলা জানার জন্য। ভগবান আমার মূর্তি ধরেছে, যেন মূর্তি ধরেছে,
মূরতি ধরেছে,
আর মূর্তি ধরেছে,
মূরতি ধরেছে,
আর প্রীতির মূর্তি খানে মূর্তি ধরেছে,
পীড়িতির মূর্তি খানে ফিরিতে ধরেছে,
আর আর ধরেছে মূরতি,
ধরেছে মূরতি,
আর ধরেছে মূর্তি,
আর ধরেছে মূরতি,
আর রাই কানু একাকৃতি ধরেছে মূর্তি,
আর রাই কালো একাকৃতি ধরেছে মূরতি,
আর ধরেছে মূর্তি,
আর ধরেছে মূরতি,
তাই গৌর হরিবল ধরেছে মূর্তি,
ধরেছে মূরতি,
আরে রাই কানু একাকৃতি ধরেছে মূর্তি,
ওই নারাই কানো একাকৃতি ধরেছে মূরতি,
রাই কানু একাকৃতি বল হরি বল হরি বল হরি বল।
ওহে ওরে ধরেছে মূরতি, ধরেছে মূরতি, ধরেছে মূরতি।
বাবারে, ভগবান মূর্তি ধরেছে, সেই মূর্তি বাবা সব ভক্তের কাছে কিন্তু দর্শনও হয় না, আবার সব ভক্তের কাছে ধরাও যায় না। যাহার দয়াল গুরুদেবের যাহার প্রতি কৃপা হয়েছে বাবা। এখন তো গুরুরও অভাব নেই, আমাদের শিষ্যেরও অভাব নেই বাবা। আমার দাদু গোসাইরা শিষ্য করে, আমাদের অনেক শিষ্য আছে বাবা। দাদু পারে না, আমিও শিষ্যের বাড়িতে যাই। সেদিন আমার একটা শিষ্য ফোন করে কি বলেছে জানো? বলে বাহ, তো বলে হ্যালো, বলে হ্যালো, তো কি হয়েছে মা? বলে ছয় মাস হলো মন্ত্র দিয়ে গেছো, আমার যে টিনের বাড়ি থাকে গেল। লাভ যাও। আমার শিষ্য ফোন করে করে বাবা গোপাল, বলে কি হয়েছে মা? ওই ছয় মাস হলো মন্ত্র নিয়েছে, আমার যে টিনের বাড়ি থেকে গেল বাবা।
আর আমার আশেপাশে যারা মন্ত্র নেয়নি, যারা মনের ভুলেও গোবিন্দের চরণে ভক্তি তো দূরে থাক, একটা ফুলও দেয়নি, আর তারা দালান কোঠা করছে, দালান করে এদিকে করেছে তিন তালা, তার মধ্যে আর এক তালা। হ্যাঁ, যত মারবে তালা তত বাড়বে জ্বালা বাবা। তো বাবা, আর আমি যে মন্ত্র নিয়েছি, গুরু আশ্রয় গ্রহণ করেছি, আমার যে টিনের বাড়ি থেকে গেল, কয় কি রে? আচ্ছা বেটে, তুই কি আমার কাছে কি টিনের বাড়ি থেকে ওই দালান বাড়ি করার জন্য মন্ত্র নিয়েছিলি? করছে না। আমি বলেছিলাম বেটি রে, এ বেটি, তুই শুধু দেখলি যে আমি মন্ত্র নিয়েছি, আমার টিনের বাড়ি থেকে আমার দালান বাড়ি হলো না কেন? এই বেটি, এই ওই টিনের বাড়ি দালান বাড়ি তো পরেকার হিসাব রে, এই যে সাড়ে তিন হাত দেহ বাড়ি যে তোর ভিতরে আছে, এই দেহকে কি কোনোদিন কি একবারও মনে করেছিস যে আমার এই নশ্বর দেহকে গুরু সেবায় লেগে গুরুর কাছে তত্ত্ব জেনে আমরা যুগল হয়ে আমরা গুরু গোবিন্দের গৌরাঙ্গের সেবা পূজা করবো, এই বাড়িতে তো খবর কোনোদিন করিসনি বেটি। তখন ওই বেটি আমাকে কি জানো বাবা, সত্যি বাবা এটাই ঠিক, এটাই ঠিক। তা মারে, এই জন্য একটা কথা আছে বাবা, যে গুরু এসে হলো খাড়া, গুরু এসে হলো খাড়া, এবার মেতে উঠলো সারা পাড়া, এবার দীক্ষা নেওয়ার করলো সারা, আমিও অধম গিয়ে হলাম খাড়া, এবার কানে করে ফিস ফিস, এবার মাসে মাসে যত পারিস একটু করে চাঁদা দিস.
হরি বল হরি বল।
তে মা, এগুলা আমরা তো গোসাই না, এগুলা যত পারি আর গোসাই, গোসাই আমরা না, আমরা গোসাই। যদি কোনো শিষ্য যদি একটু বাবা একটু পাঁচশো টাকা লোক দেয়, খুব ভালো বাবা, এইটা শিষ্যই তো আমার দরকার। আর যদি নয়ন জলে ভেসে ভেসে যদি কেউ যদি বলে আমার তো গুরুদেবকে কি দিব, আমার কি ভাই আছে কি ভাই দিব, নয়ন জলে ভাসে। কিন্তু বাবা আমরা সেই শিষ্যের দিকে আমরা মুখ তুলে তাকাই না। এই জন্যে বাবা আমাদের গুরুই আশ্রয় গ্রহণ করতে হয় জেনে শুনে। ভালো মহাজন ভালো না হইলে ভালো মাল পাওয়া যায় না বাবা, বেচা বিক্রিও হয় না। আমার গোসাই দুলাল মহন্ত বলেছিল, বাবা গোপাল, আমাকে যখন কীর্তন করার যখন ভারাপ্পন আমাকে দেয়, আমার আমার গোসাই দুলাল মহন্ত বলেছিল, বাবা গোপাল কীর্তন করবি কর বাবা, কিন্তু একটা কথা মনে রাখিস বাবা, এই দোকান যেন যেখানে সেখানে যেন খুলিস না বাবা।
হরি বল হরি বল।
আমি গোসাইকে বলেছিলাম, বাবা আমি তো এই কথার তো অর্থ বুঝলাম না বাবা। আমায় বলেছিল, গোপাল দোকান খুলবি না কেন? দোকান খুলবি যেখানে দেখবি মনের মতো একটু অন্তরঙ্গ খরিদ্দার পেয়েছি সেখানে বেচা কিনা করবি। হরিব,
হা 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 হা।
সেখানে বেচা কিনা করবি। যে বাবা এই জন্য বলেছে, আপন ভজন কথা কহ না যথা তথা, আপনি আপনি করো সাবধান। আমরা খালি চরণ নিয়ে খালি টানাটানি, হাই রে চরণ রে, চরণ ধুলি মাগলেই স্বর্গে চলে যায় একেবারে। ও মায়েরা, অনেক তো হরি বাসা শুনেছ, চরণ ধুলি মেখে কি স্বর্গে চলে গেছো নাকি? আমি কিন্তু পাগলা মানুষ বাবা, আমি যা বলি সব পাগলের মতো। হ্যাঁ তো বাবা এই জন্য আমি কি বলেছি যে ভাত কখনো প্রসাদ নয় আর পাও কখনো চরণ নয় রে বাবা। কামা ভাবে কেউ যে না ওই কাবা ঘরে সেজদা দিলে সেজদা হইলে হইতে পারে।
ওই কাবা ঘরে আহা,
কামা ভাবে কেউ যেও না ওই কাবা ঘরে। আল্লাহ কি বলেছিল যে সময় থাকতে তরি ধর রে মন, সময় থাকতে ধর, পুণ্য থাকিতে পুণ্যর কাছে যা। তাই সময় গেলে সাধন হবে না।
ও কি মনে রে আমার,
হরি বল হরি বল। আহা, সময় গেলে
সময় গেলে সময় গেলে সাধন হবে না।
বাবা সাধন
ও কি মনে রে আমার, সময় গেলে সময় গেলে সাধন হবে না।
দিন থাকিতে দিনের সাধন
হরি
তুমি কেন জানলে না? সময় গেলে সাধন হবে না।
ও কি মনে রে আমার, সময় গেলে সময় গেলে সাধন হবে না।
হরি বল হরি বল। এ কি বললো? সময় গেলে সাধন হবে না, দিন থাকতে দিনের সাধন। কিন্তু বাবা দিন থাকতে কিন্তু দিনের সাধন নয়। আমার দরবেশ লালন, আমার দরবেশ সাঁইজি লালন বলেছিল,
হরিবল হরিবল।
যখন তখন হরি বল দিস না তো বাবা, কি করে হবে? আমার লালন দরবেশ লালন বলেছিল যে দিন থাকতে দিনের সাধন নয় বাবা, দিন থাকিতে দিনের সাধন। বাহাত্তর হাজার নারী সবার আছে বাড়ি বাড়ি, তাহার মধ্যে সাড়ে তিনজন নারী, তাহার মধ্যে যদি এক নারী সাধন করা যায় বাবা, এই যে সময় গেলে সাধন হবে না, দিন থাকতে করলে দিনের সাধন, কিন্তু না দিনের সাধন নয়, দিন থাকিতে বাবা এই তিনের সাধন।
আহা
এই তিনটা হলো কি? ইরা, পিঙ্গলা, সুষমা। এগুলা হচ্ছে গুরুভেদী কথা বাবা। এই জন্য এগুলো, এই জন্য মহাপ্রভু বলেছিল লাখো লাখো ভক্ত নিয়ে প্রভু করে নাম সংকীর্তন, আর সাড়ে তিনজন ভক্ত নিয়ে করে প্রভু আমার রস আস্বাদন।
আহা।
অন্তরঙ্গ ভক্ত কাহাকে বলে? যাহার বদন দেখা মাত্র বাবা ভিতরে কৃষ্ণ প্রেমের তরঙ্গ বাড়ে, সেই হচ্ছে অন্তরঙ্গ ভক্ত। বাহিরে যত ভক্ত ছিল সব ভক্তকে বলেছে, এই বাইরে তোরা যত ভক্ত আসিস, যত পারিস নাম কর। আর ঘরের ভিতরে সাড়ে তিনজন ভক্ত ছিল, বলেছিল এই এই বোকার দলেরা শুধু নাম করিস না, গুরুর কাছে তত্ত্ব জেনে নামের সঙ্গে কিছু কাম কর। নিতাই গৌর
হরিব
দেখবি বাবা, ওই নাম আর কাম যেদিন এক হইবে সেদিন কি হবে জানিস? সেদিন যে গুরু শিষ্যে ওরে মিলনে হয় রে।
বেশ ভাই,
হরিবল হরিবল
সেই দিন
আহা
সেই দিন যে গুরু শিষ্যে
বেশ ভাই,
আর মিলন হয় রে।
ওই সেদিন গুরু শিষ্যে
মিলনে হয় রে।
সেই দিন
হরিবল হরিবল
সেই দিন গুরু শিষ্যে।
মিলনে হয় রে।